তথ্য অধিকার আইন যদি কেউ ভালো করে পড়েন, ওখানে দেখবেন যে তথ্য প্রদানকারী যে কর্তৃপক্ষ, তার মধ্যে লেখা আছে যে সরকারি কাজ পরিচালনা করার জন্য যার সাথে ডিড হয়, আপনি সেবাটা পান কিনা, তারপরে আপনি অভিযোগ করুন। তো আগ বাড়িয়ে টাকা দিলে অনেক সময় দেখা যায় সেবা একদিনে পেয়ে আসলেন, এই কাজটা করবেন না, আপনি আইন ফলো করে। আসসালামু আলাইকুম। আসলে এই তথ্য মেলা করার কারণ হলো, আমাদের যে বিভিন্ন দপ্তরগুলোতে দুর্নীতি হয়, দুর্নীতি তো কারণ জানেনই, মানুষ তথ্য গোপন করার কারণে হয়। মানুষের অফিস যতটা ট্রান্সপারেন্ট হবে, আমি কিভাবে কাজটা করি, কোন কাজের জন্য কত ফি, সেটি যদি সবার জন্য উন্মুক্ত থাকে ইনফরমেশনগুলা, তখন আপনি সহজে বুঝতে পারবেন যে এই কাজের জন্য আমার ফি কত। তখন আপনি সেই ফির বাইরে, সরকারি ফির বাইরে ফি দিবেন না। এই উদ্দেশ্যেই তথ্য মেলাটা করা। আপনারা জানেন যে 2007 সালে সর্বপ্রথম এই রাইট টু ইনফরমেশন অ্যাক্টের আগে, মানে তথ্য অধিকার আইন প্রণয়নের আগে, তখন প্রত্যেক জেলায় এবং উপজেলায় সবগুলা অফিসে সিটিজেন চার্টার তখন ম্যানুয়ালি করা হতো। একটা চার্ট আকারে প্রত্যেক অফিসের বাইরে তার ওখানে যে নাগরিক সেবাগুলো আছে, কোন সেবার জন্য ফি কত, সেটা বোর্ডে লেখা ছিল। সেভাবে এটি শুরু। আর এখন সেটা আরও ডেভেলপ হয়েছে, প্রত্যেকটা সরকারি অফিসের ওয়েবসাইট রয়েছে। আপনারা এখানে যারা মেলায় অংশগ্রহণ করেছে, নিশ্চয়ই এই অফিসগুলোর ওয়েবসাইটের অ্যাড্রেস আপনারা জেনেছেন। তো ওয়েবসাইটের অ্যাড্রেস ধরে সেখানে ওই ওয়েবসাইটে ঢুকলে আপনার সেবার সম্পর্কে বিষয়গুলো জানতে পারবেন। এবং একইভাবে প্রত্যেকটা অফিসের ওয়েবসাইটেও সিটিজেন চার্টার আছে। আপনি ধরেন সিটিজেন চার্টার ফিজিক্যালি দেখতে হলে সেই অফিসটায় যেতে হবে, কিন্তু আপনার ঘরে বসে এবং আপনার হাতে, আপনি যেখানেই থাকেন না কেন, আপনার হাতের অ্যান্ড্রয়েড সেটটা দিয়ে আপনি সেখানে ঢুকে যেতে পারেন। আবার অনেক সময় ওয়েব অ্যাড্রেসে যদি আপনি পুরোপুরি অ্যাড্রেসটা নাও জানা থাকে, আপনি যদি সেই অফিসের নাম লিখে তার লোকেশন বলেন, তখনও দেখবেন যে আপনার সামনে হাজির হবে, গুগল সেটা বের করে দিবে। তখন সেইখানে আপনি ঢুকে যেয়ে সেই অফিস সম্পর্কে ইনফরমেশন জানেন। আর আসলে এই যে আমরা দুর্নীতি প্রতিরোধের জন্য তথ্য মেলা করি, বিভিন্ন পানি ডিটেকশন, যত কিছুই নেই না কেন, যত র্যালি করি, সব কিছুর কিন্তু আপনার রেজাল্টটা কখন আসবে? যদি আমি দেখি মানুষের মানসিকতার পরিবর্তন হয়। আমাদের এখন যেটা হয়েছে, দুর্নীতির বিষয় আসলে প্রথম দৃষ্টিতে হচ্ছে সরকারি দপ্তরের দিকেই আঙুল তোলা হয়। তো সরকারি দপ্তরে দুর্নীতি হয়, এটা নিশ্চিত। দুর্নীতির ডেফিনেশনের মধ্যে আছে সরকারি অর্থের বা সরকারি ক্ষমতার অপব্যবহার। একইভাবে এই তথ্য অধিকার আইন যদি কেউ ভালো করে পড়েন, ওখানে দেখবেন যে তথ্য প্রদানকারী যে কর্তৃপক্ষ, তার মধ্যে লেখা আছে যে সরকারি কাজ পরিচালনা করার জন্য যার সাথে ডিড হয়, যার সাথে চুক্তিবদ্ধ হয়, তো সেই আমরা যখন ঠিকাদারদের সাথে আমরা যে কোনো একটা কাজের জন্য চুক্তিবদ্ধ হই, তাহলে কি সে সরকারি কাজের জন্য চুক্তিবদ্ধ নয়? তো আমার এই কাজের জন্য, প্রজেক্টের জন্য অফিসে যে কোনো অফিসে আসছে যে এই প্রজেক্টের কত টাকা বরাদ্দ, কাজটা টেন্ডারিং প্রসেস কিভাবে হয়েছে, কে পেল, এই তথ্যগুলো অফিস থেকে দিল। কিন্তু সেই ঠিকাদারের কাছে কেউ কি এখন পর্যন্ত গিয়েছে যে আপনি এখানে কত আপনার যে কাজটা সাবমিট করেছেন, এটার এস্টিমেট কি ছিল, এটার বিওকিউপি কি ছিল, আপনি এইভাবে কাজটা করেছেন কিনা, কি দেওয়ার কথা ছিল, আপনি কত টাকা খরচ করলেন, কত টাকা পার্সেন্টেজ দিলেন, এগুলো কিন্তু কেউ জিজ্ঞেস করে না। এখন পর্যন্ত আমি এটা নজির দেখি নাই যে কোনো ঠিকাদারের কাছে এই জিনিসটা জানতে চেয়েছে। হোয়ারঅ্যাজ এখানে কিন্তু দুর্নীতির একটা বড় সেক্টর হচ্ছে এই সেক্টরটা, প্রকিউরমেন্ট সেক্টর। আমরা যাদের সাথে ডিট করি, প্রকিউরমেন্টের মাধ্যমেই কিন্তু বড় অঙ্কের দুর্নীতিগুলো হয়, সেটা দেখেছেন আপনারা, যত রেকর্ড আছে আপনারা তো সেটাই দেখেন, প্রকিউরমেন্টের মাধ্যমেই হয়। তো সরকারি অফিসে ধরেন এই যে স্টাফরা, তারা একটা সেবা দিয়ে কয় টাকা নেয়, তার চেয়ে কিন্তু অনেক বেশি গুণে দুর্নীতি ওখানে হচ্ছে। আর এই যে পুলিশ সেক্টর, ভূমি সেক্টর, এখানে যেভাবে আপনারা কাজ করছেন, একইভাবে ব্যাংকিং সেক্টরগুলা, আমাদের যে আর্থিক প্রতিষ্ঠানগুলো আছে, মানে ব্যাংকিং এবং আদার্স, ব্যাংক ছাড়া যে আদার্স প্রতিষ্ঠানগুলো আছে, সেগুলোতেও আপনারা একটু দেখেন যে এখানে কি হয়। আপনি দেখবেন যে এখানে কিন্তু লোন পাওয়ার আগে একজন যিনি লোনের জন্য আবেদন করেন, সেখানে কিন্তু লোন পাওয়ার আগেই একটা পার্সেন্টেজ ওই অফিসে দিয়ে আসেন। তারপরে তিনি যে আবেদন করেন, তার আবেদনটার কিন্তু আবার লিগেল সাইডও আবার যাচাই হয়। দেখা গেল যে লিগেল সাইড যাচাই হওয়ার পরে সে লোনটা পাবে না, তার পার্সেন্টেজ কিন্তু আগেই নিয়ে গিয়েছে, বড় বড় মাপে যেখানে লোন হয়। তো ওই সেক্টরগুলোতে আরও বেশি পরিমাণে হয়। তারপরে এছাড়া আরও অনেক গ্রে এরিয়া আছে, আমি এত আর জনসম্মুখে না বলি। তো এখন আমি আমার সামনে যারা উপস্থিত আছেন তাদের জন্য আমার একটি অনুরোধ থাকবে যে সরকারি অফিসে গিয়ে আপনারা নিজ থেকে আগ বাড়িয়ে পয়সা দেবেন না। আমাদের মানুষের কিন্তু একটা কমন যে একটা প্রথা চালু আছে এবং স্বভাব যে সরকারি আইনটা আমি ভায়োলেট করব। আমার রাস্তাটা এইভাবে গাড়িতে গেলে সোজা, মানে আমি যদি ট্রাফিক রুলস ফলো করি তাহলে আমাকে যেতে হবে এইভাবে, কিন্তু আমি যদি এই আরেকটু কাটা লাইনে যাই আমি সহজে যেতে পারবো, তখন কিন্তু সে ট্রাফিক রুলস ভায়োলেট করে। তো একইভাবে আপনার ওই কোনো দপ্তরে যখন সার্ভিসের জন্য যায়, সে যদি আবেদনটা করে, এখন তো অনেক সার্ভিসই আমরা অনলাইনে দিয়ে থাকি, আবেদন করে সে ওয়েট করতে পারে যে এই সেবার জন্য যে 3 দিন দেওয়া আছে, 3 দিনের মধ্যে আমি এই সেবাটা পাই কিনা।
সেবাটা না পেলে আপনি তখন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার কাছে যান, অভিযোগ দেন, তখন দেখেন যে আপনার এই অভিযোগটার বিষয়ে কোনো কার্যকরী ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা। তা না করে আমরা একটা অফিসে যাই যে আমার সেবাটা এখনই দরকার, আমরা ওখানে স্টাফদের রুমে বসে থাকি, বসে থেকে তাকে টাকা দেই, টাকা দিয়ে তারপরে আর স্টাফরা হচ্ছে এটা পেলে তাড়াতাড়ি দ্রুত এটা পুট আপ করে, সেটা হয়তো ঊর্ধ্বতন কর্মকর্তাদের এটা নলেজেও নাই যে এটা কিভাবে আসছে, কারণ দিনে এত পরিমাণে চিঠি আসে, সেটা কোনটা সে রেখে দিল, পেন্ডিং রাখলো, এটা না আমরা মাস শেষে যায় দেখি যে কোন কাজটা পেন্ডিং রাখতেছে, কোন কাজটা সে সাথে সাথে দিয়ে দিচ্ছে। যখন আমাদের ফুললি মানে কমপ্লিটলি অটোমেশনে চলে যাবে তখন হয়তো এই জিনিসটা আর হবে না, পাবলিকের সাথে যত কানেকশন কম হবে তত দুর্নীতিটা কমে যাবে। যতক্ষণ পর্যন্ত আমরা ফুললি অটোমেশনে না যেতে পারছি ততক্ষণ পর্যন্ত আমার বাস্তবতা নিয়েই কাজ করতে হবে। তো সুতরাং আপনারা যে কোনো অফিসে গিয়ে আপনি তাড়া করবেন না, আপনি আপনার সেবাটার জন্য অপেক্ষা করুন যে এই নির্দিষ্ট সেবার সময়ের মধ্যে আপনি সেবাটা পান কিনা, তারপরে আপনি অভিযোগ করুন। তো আগ বাড়িয়ে টাকা দিলে অনেক সময় দেখা যায় যে আপনি তিন দিনের সেবা একদিনে পেয়ে আসলেন, উনি আবার ফিরে যখন যান তখন অন্যদের কাছে ক্রেডিট নেন যে আমি এই কাজের জন্য গিয়েছিলাম, কে আবার এই আদমদিঘি থেকে বগুড়ায় আসছে, এখানে আবার যাব ফিরে আসব, ভাড়া খরচ হয়, তারপরে সময় বেশি লাগে, তার চেয়ে টাকা বেশি দিয়ে আমি করে নিয়ে আসছি। এই কাজটা করবেন না, আপনি আইন ফলো করেন এবং অন্য কেউ আইন ফলো করার জন্য উদ্বুদ্ধ করেন, সেটাই অনুরোধ থাকবে। আর এই যে তথ্য অধিকারে, ধরেন তথ্য পাওয়ার অধিকার, সেটা বিষয় নিয়ে যখন আমরা সবসময় কথা বলি, আবার আমার দেখতে হবে যে কোন তথ্যটা দেওয়া যাবে না অফিস থেকে। আমাদের অফিসের স্টাফ অনেক সময় একটা বিষয় নোটে কখন উপস্থাপন হচ্ছে সেটা তার পাবলিককে বলে দিচ্ছে, কিন্তু তথ্য অধিকার আইন যদি পড়েন তখন ওখানে দেখবেন যে কোন কোন তথ্য দেওয়া যাবে, কোনটা দেওয়া যাবে না। সেখানে কিন্তু বলা আছে যে অন প্রসেসিংয়ে আছে নোটশিট, কোনোদিন তথ্য নোটশিটের তথ্য আপনি দিতে বাধ্য নয় বা দিবেন না। তারপরে একটা কার্যক্রম চলমান আছে, শেষ হয়নি, প্রকিউরমেন্ট কার্যক্রম হতে পারে, সেটিও দিবেন না। মানে সেগুলো দেওয়ার ক্ষেত্রে বারণই আছে। রাষ্ট্রের নিরাপত্তা স্বার্থ জড়িত সেগুলো তথ্য না দেওয়ার বিষয়ে বলা আছে। একইভাবে ধরেন কোনো তদন্ত হয়েছে, সেই তদন্তের রিপোর্ট আগেই পাবলিশড হয়ে গেলে তখন আমার কার্যক্রম ব্যাহত হতে পারে, সেই রিপোর্টও আমি দিতে বাধ্য না। সুতরাং এই যে এই বিষয়গুলো অনেক সময় যখন শাখায় আসে, বিভিন্ন অফিসে আসে, মাঝখান দিয়ে আমাদের স্টাফরা এগুলো দিয়ে দেয়, সেগুলো কিন্তু কাজে হ্যাম্পার হয়। দেয় কেন? পাবলিক যে চায়, এবং যারা তথ্য চান তারাও হয়তো ভাবেন যে তথ্য অধিকার আইন অনুযায়ী আমাকে তো সব তথ্য দিতে বাধ্য। আসলে কিন্তু পাবলিক ডকুমেন্টস কোনগুলা সেগুলো আগে তাকে ভালো করে জানতে হবে যে কোনগুলো, যেটা অলরেডি আমার পাবলিশড হয়ে যায় সেইগুলো পাবলিক ডকুমেন্টস, এটা তো আপনি আবেদন করে চাইবেন। একই সাথে স্বপ্রণোদিত তথ্য প্রকাশ নীতিমালা আছে, সেই নীতিমালা অনুযায়ী আমরা প্রত্যেকটা অফিসে কিন্তু এখন দেখবেন যে ওয়েবসাইটে কম বেশি যাদের নাই, আমাদের এখানে যারা স্টলে অংশগ্রহণ করছেন সরকারি দপ্তর, তাদেরকে আমি অনুরোধ করব যে আপনাদের যে নিয়মিত বদলি বা বিভিন্ন কার্যক্রম আপনি গ্রহণ করে থাকেন সেগুলো নিজেই ওয়েবসাইটে দিয়ে দেন। এটাই হচ্ছে স্বপ্রণোদিতভাবে তথ্য প্রকাশ করা। তো স্বপ্রণোদিতভাবে যদি আপনি কিছু তথ্য প্রকাশ করে ফেলেন, অনেক মিনিস্ট্রিতে দেখবেন এবং আমরা দেখি জনপ্রশাসনের ওয়েবসাইটে এই তথ্যগুলো যদি ওয়েবসাইটে থাকে তখন আর ওইটার জন্য কিন্তু জনগণকে আবেদন করার প্রয়োজন নাই। যেইগুলো আমরা স্বপ্রণোদিতভাবে না দিই সেইগুলোর জন্য ওনারা আবেদন করবেন। সুতরাং যারা এখানে অংশগ্রহণ করছেন, আপনাদের দপ্তরের বিভিন্ন কার্যক্রম হয় প্রতি মাসে, সেইগুলো আপনারা ওয়েবসাইটে প্রকাশ করে দেন। ওয়েবসাইটে যদি নিজেরা প্রকাশ করে দেন সেটা জনগণ উপকৃত হবে। এবং আমাদের অনেক সময় দেখা যায় যে একটি অফিসের ওয়েবসাইট আছে সত্য, কিন্তু সেখানে যদি আমরা ক্লিক করি ওখানে কিন্তু ইনফরমেশন আসে না। এটা আমরা প্রায়ই আমি অনেক ওয়েবসাইট ভিজিট করে দেখি যে ক্লিক করছি সেখানে ইনফরমেশন আসছে না। তাহলে এই ধরনের মকারি করার তো প্রয়োজন নাই। আমি ওয়েবসাইট তৈরি করব, সেখানে ইনফরমেশন আপলোড দিব, সেটা আপলোড দিয়ে দিবেন আপনারা। যারা এখানে অংশগ্রহণকারী স্টল আছেন তাদেরকে অনুরোধ করব। আর আপনারা যেটা করবেন, দেশের আসলে দুর্নীতি যদি প্রশমন করতে যান তাহলে শুধুমাত্র সরকারি অফিস বা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল, নাগরিক সমাজ, তারা সচেতন নাগরিক সমাজ, তারা কিন্তু একা পারবে না। এই জন্য সবাইকেই এগিয়ে আসতে হবে। আমি যেটা নিজে ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, আমি নিজে দুর্নীতি মানে অন্যকে টাকা দিবও না নিবও না। আপনিও সেই শপথটাই নেন যে আপনার কাছে যখন সেবার জন্য আসবে তখন আপনি সেবা দেওয়ার জন্য আপনি টাকা নেবেন না কারো কাছ থেকে, এবং আপনি যখন অন্যজনের কাছে সেবা নিতে যাবেন অন্যজনের কাছে তখনও আপনি টাকা দিবেন না। দেওয়া এবং নেওয়া দুটোই বন্ধ করতে হবে, এই কাজটি করতে হবে। আমি আমার সার্ভিস লাইফে বা আপনি যখন নাগরিক হিসেবেও সেবা নিতে যাই, আমি কখনোই এক্সট্রা কোনো পেমেন্ট দিই না এবং আমি সেবা দেওয়ার জন্য নিও না। এরকম শপথবদ্ধ সবাইকেই হতে হবে আপনাদের। এই কাজটা যদি প্রত্যেক নাগরিকই করেন তাহলে দেখবেন যে আপনার দুর্নীতি প্রশমিত হয়ে যাচ্ছে। 100% নির্মূলের কথা আমি বলছি না, কারণ আমার হাতের 5টি আঙ্গুল সমান না, সুতরাং সব নাগরিক যে একরকম হবে সেটা আমি বলতে পারছি না, কিন্তু আমরা প্রশমন করতে পারি, দুর্নীতিটাকে প্রশমন করতে পারি। মানুষের তো অনেক সময় নাবিশ্বাস উঠে যায়। দেখা গেল যে আমি এখানে সাব রেজিস্ট্রি অফিসের যে তথ্যগুলো সেখানে দেখছিলাম, ওনারা বিস্তারিত দেখাচ্ছিলেন, কিন্তু আমি তাকে ফাইন্ড আউট করছি কোন জায়গাটা বেশি সাফার করে। মানুষজন সার্টিফাইড কপি তুলতে যায়, তার সরকারি হিসেবে সার্টিফাইড কপি যদি 10 পাতা তুলতে আপনার 250-300 টাকা খরচ হয়, তার খরচ হওয়ার কথা, কিন্তু সে কিন্তু এখানে পে করে 3000 টাকা। এই জিনিসগুলা মানে জানানো পাবলিকে। তো আমি ওইখানে যাই, ওই তার কাছে জানতে চাইবো যে আপনার এখানে আমাকে দেখান যে সরকারিভাবে ফি কত, আমি সেটা দিব এবং সেইভাবে অ্যাপ্লিকেশন করবো। যদি না পাই তখন আপনি তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অভিযোগ করেন। ব্যবস্থা তো আছে, আপনাকে একটু হাঁটতে হবে আর কি উল্টা পথে। এত সহজে যদি সবকিছু পেতে চাই তাহলে পকেট থেকে অতিরিক্ত টাকা খরচ করতে হবে। সবাইকে আহ্বান জানাবো যে আমরা সবাই মিলে এই বগুড়া জেলাকে, আমরা তো সারা বাংলাদেশের দায়িত্ব হাতে নিতে পারবো না, বগুড়া জেলাকে দুর্নীতি মুক্ত করতে চাই, এই জন্য সবার সহযোগিতা চাই। সবাই ভালো থাকবেন। জি।
সম্মানীয় ডিসি মহোদয়, অতিথিবৃন্দ, তথ্য মেলায় সকলকে শীতের শুভাগমনে শুভ সন্ধ্যার স্বাগতম। আপনার অত্যন্ত চমকপ্রদ, তথ্যপ্রদ সুন্দর বক্তব্য শুনে আমরা আবেগ আপ্লুত। এখানে আপনি যে কথা বলেছেন, আমরা জনসাধারণ গিয়ে আগ বাড়িয়ে টাকা পয়সা দেই কাজ সহজে নেওয়ার জন্য, কিন্তু আমরা গিয়ে যদি সেবাটা যথাযথ দ্রুত পেয়ে যাই আপনার কাছ থেকে বা আপনার কর্মরত কর্তৃপক্ষের নিকট, তাহলে আমাকে টাকা দেওয়ার ইচ্ছাটা কমে যাবে। আমি গেলাম, একটা সেবা পেয়ে গেলাম, আমি গেলাম, একটা সেবা পেয়ে, আপনার দপ্তরে দাপ্তরিক ডিসি কার্য মহোদয়, উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, যেখানে যে দপ্তরে আমরা জনগণ যে কাজ নিয়েই যাই, যাওয়ার সঙ্গে যদি আমি সেবাটা পাই তাহলে আমার টাকা দেওয়ার ইচ্ছাটা কমে যাবে। আমি সেবা পেলাম, স্বাচ্ছন্দ্যে আপনাকে স্বাগতম জানিয়ে আসবো। কিন্তু যখন আমি পাই না, হয়রানির শিকার হই, তখন আমি উল্টো পথে হাঁটার চিন্তা ভাবনা করি। এটি হলো একটি কথা।
আচ্ছা, আচ্ছা,
না না, আমার কথা শেষ হয়নি, একটু বলতে দেন।
এখানে
না না, আমার কথাটা শেষ, মহোদয়ের পাশে আমার কথাটা বলতে দেন। এখন আরেকটি বিষয়, আমি জনগুরুত্বপূর্ণ বিষয় আপনাকে জানানোর জন্য বলতেছি, হয়তো আপনার দপ্তরে যাওয়ার সময় হয় না, সুযোগ হয় না, সবার সামনে আপনাকে আজকে পেয়েছি, আমরা ধন্য। আপনাকে একটি জনগুরুত্বপূর্ণ বিষয় জানাই, এই যে সাতমাথা থেকে কলোনি রোড যে আছে, আপনার ফুটপাতে আপনি সহজে সুস্থভাবে হাঁটতে পারবেন না। উঁচা নামা, ডোবা, ভাঙ্গা, নোংরা, ময়লা, জলাবদ্ধতা, এরকম অবস্থা একটা। আপনি একটু সুদৃষ্টি বিষয়টা দিবেন, যেহেতু বিষয়টার সাথে হয়তো সামঞ্জস্য না, আপনাকে পেয়েছি, জন কল্যাণ একটু কাজ। জি। আর একটি বিষয়, সেটা ওইখানে একটু ফুট ওভার ব্রিজের প্রয়োজন, ফুট ওভার ব্রিজ কয়েকটি জায়গায়, আপনি বিষয়টা একটু দেখবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
মাথা কেন্দ্রিক যে যানজট এবং ফুটপাতে যে আপনার হকাররা আছে, এটা আমরা সবাই এই বিষয়ে কনসার্ন, এই বিষয়ে আমরা কাজ করছি। একটা আপনার কানেক্টিং রোড বের করছি, আর ফুটপাতের উপর যে দোকানগুলো আছে এইগুলো আমরা তুলে দেওয়ার জন্য সবাই একমত, এই বিষয়ে কাজও হচ্ছে। জি জি জি। আর পৌরসভার এই আপনার ফুটপাতের ভাঙ্গার কাজটি পৌরসভা করবে, তো এইগুলো আমরা পৌরসভাকে বলেছি, এই বিষয়গুলো তাদের নলেজ আছে, আস্তে আস্তে প্রজেক্ট নিবে।
স্যারকে বলতে দেন।
আপনার এই ডেভেলপমেন্ট ওয়ার্কগুলো তো রাতারাতি হয় না, একটু পরিকল্পনা গ্রহণ করতে হয়, প্রকল্প নিয়ে সেটা সেইভাবে কাজ করতে হয়, এগুলা হবে। এটা আমাদের, আমরা সবাই কনসার্ন, এই বিষয়ের সাথে যারা জড়িত সবাই কনসার্ন। আর আপনি যেটা বললেন যে ওই ইচ্ছাকৃত, সেটা আমি বলেছি এই কারণে যে আমাকে একটু ধৈর্য ধরা শিখতে হবে। আমরা যেহেতু এখনো ওই পর্যায়ে যেয়ে পৌঁছাইনি, আমার যদি ধরেন সব সার্ভিস আপনার উন্নত দেশের মতো, সিঙ্গাপুরের মতো হতো, তাহলে আপনার জন্য তো ভালো হতো। কিন্তু আমরা সেই পর্যায়ে যাওয়ার আগে আমার জনগণকেও একটু রেডি হতে হবে। আমাদের কিন্তু জনসাধারণও আমাদের এই যে এই সফটওয়্যার ব্যবহারের সাথে আসলে ওইভাবে ইউজ টু না। তো ওই পর্যায়ে ইনশাল্লাহ আশা করি আমরাও একদিন যাব, যদি সদিচ্ছা থাকে। তবে ওই আমি শুরুতেই যেন মানুষকে ওইভাবে মানুষের দ্বারা প্রতারিত না হই। প্রথমে আমি যেটা বলতে চাচ্ছি, আপনি প্রথমে আইনগতভাবে যেইভাবে আবেদনটা করার দরকার সেভাবে আপনি করেন। আমার ওই সিটিজেন চার্টারে একটা নির্দিষ্ট সময় দেওয়া আছে, ধরেন কোনো সেবার জন্য 3 দিন, কোনো সেবার জন্য একদিন, এইভাবে দেওয়া আছে, কোনোটা 7 দিন। তো আপনি ওই সময়ের মধ্যে না পেলে তখন আপনি হচ্ছে আমার কাছে অভিযোগ করেন, আমি সেটা বলতে চেয়েছি। অবশ্যই আমাদের মানে যেই প্রশাসন আছে, যে কোনো অফিস, এগুলা সেবা বান্ধব না, এটা আমি আপনার সাথে একমত। এই জন্য আমাদের মানসিকতার পরিবর্তন হইতে হবে। সেটা আমাদের যারা সেবা প্রত্যাশী আপনারা, তাদেরও মানসিকতার পরিবর্তন হতে হবে এবং আমাদের যারা সেবা দাতা তাদেরও মানসিকতার পরিবর্তন হবে। অনেক সময় দেখা যায় যে অনেকেই আমাদের সামনে এসে যখন কথা বলে কোনো বিষয়ে অভিযোগ নিয়ে, মানে ধরেন একজন জেলা প্রশাসকের সামনে বসে কথা বলার সময় তার যে আচরণ থাকে, কোনো একটা রেফারেন্স নিয়ে আসলে খুবই উদ্ধতপূর্ণ আচরণ করে, কিন্তু সেটি সে কিন্তু ভদ্রভাবে বলতে পারে। তাহলে সে যদি জেলা প্রশাসকের সামনে এইভাবে কথা বলতে পারে, আমার শাখায় গিয়ে কি ধরনের আচরণ করতে পারে? এই জন্য সবাইকেই আসলে এগিয়ে আসতে হবে। হ্যাঁ, তো ধন্যবাদ আপনাকে।